চীন থেকে যুদ্ধের বিমান কিনতেছে ইরান। সো কি হতে চলেছে আবারও সেই তথ্যগুলো তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
যুদ্ধবিরতি হলেও উত্তেজনা কমেনি ইরান ইসরায়েলের। খোদ ট্রাম্পই বলছেন, দুই দেশই যে কোনো সময় আবার জড়াতে পারে যুদ্ধে। সেই আবহেই যুদ্ধবিরতির পরই চীন সফরে গেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদেহ। সমরাস্ত্র মজুদ বাড়াতেই এই সফর কিনা সেই গুঞ্জনের মাঝেই এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ইরানি প্রতিরক্ষামন্ত্রীর চীনা যুদ্ধবিমান পরিদর্শনের খবর। ইসরায়েল আর মার্কিন আগ্রাসন দমনে চীনের জে টেন সি যুদ্ধবিমান কিনছে ইরান, এমন গুঞ্জন জোরালো হচ্ছে। শি জিনপিংয়ের দেশটি থেকে আকাশ প্রতিরক্ষাও নিতে পারে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধে মিসাইলের তাণ্ডব দেখালেও যুদ্ধবিমানের ঘাটতি টের পেয়েছে ইরান। ইরানের হাতে থাকা পুরনো মডেলের যুদ্ধবিমানের বিপরীতে মার্কিন অত্যাধুনিক F thirty five, F twenty two আর এফ সিক্সটিনে ইরানের অভ্যন্তরে প্রবেশ করে হামলা চালিয়েছে নেতানিয়াহুর বাহিনী। পরমাণু স্থাপনা, সামরিক ও বেসামরিক অবকাঠামোতে মার্কিন এসব যুদ্ধবিমানে করেই মিসাইল আর বোমা ফেলেছে ইসরায়েল। মিসাইলের পরাশক্তি ইরান এবার আকাশ প্রতিরক্ষাকে দুর্ভেদ্য করতে আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র ফাইটার জেট সংগ্রহে মাঠে নেমেছে। যুদ্ধবিরতির পরদিনই এসসিও সামিটে অংশ নিতে শি জিনপিংয়ের চীন সফরে যান ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদেহ। সেই সফরে চীন ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের সাথে বৈঠক করেন তিনি। পশ্চিমা গণমাধ্যমগুলো জানায়, সম্ভাব্য সংঘাতের জন্য অস্ত্র মজুত করতেই মিত্র দেশটিতে ইরানি প্রতিরক্ষামন্ত্রীর এই সফর। এরপরই চীনের বহুল আলোচিত জে টেন সি যুদ্ধবিমান পরিদর্শন করা ইরানি প্রতিরক্ষামন্ত্রীর ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে, আকাশ যুদ্ধে জয় জয়কার ফেলা চীনা যুদ্ধবিমান জে টেন সি কিনতে চুক্তি করছে ইরান। এর আগে গেল বছরের শেষ দিকেও ইরানের বিমান বাহিনীর কর্মকর্তারা জে টেন সি কেনার ব্যাপারে আগ্রহ দেখান। সে সময় চূড়ান্ত কোনো ঘোষণা আসেনি। তবে মার্কিন ও ইসরায়েলের আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিতে এবার চীন থেকে চতুর্থ প্রজন্মের বেশি শতাধিক জে টেন সি কেনার ব্যাপারে চুক্তি করতে পারে আয়াতুল্লাহ খামেনির দেশটি। সম্প্রতি ভারতের ব্যবহার করা পশ্চিমা যুদ্ধবিমানের বিরুদ্ধে চীনের জে টেন সি দিয়েই আকাশে ঝড় তুলেছিল পাকিস্তান।
চীনের কাছ থেকে যুদ্ধবিমানের পাশাপাশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও কিনছে ইরান, এমন তথ্যও উঠে আসছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের সরাসরি সংঘাতে একতরফাভাবে সমর্থন দিয়েছেন শি জিনপিং। গোপনে পাঠিয়েছেন প্রতিরক্ষা সরঞ্জামও। ইরানের পরমাণু ও অস্ত্র কর্মসূচির গুরুত্বপূর্ণ অংশীদার চীন। যুদ্ধের আগেই চীনের কাছ থেকে ইরানের হাজারো ব্যালিস্টিক মিসাইল তৈরির সরঞ্জাম কেনার খবর তোলপাড় ফেলেছিল। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ক্রমাগত হুঁশিয়ারির মধ্যে এবার নিজেদের অপ্রতিরোধ্য করতে আটঘাঁট বেঁধে প্রস্তুতি নিচ্ছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।